সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্ট নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ধার্মিকগণ সদাপ্রভুতে আনন্দ ধ্বনি করো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা 33 অধ্যায় 1 পদ, ধার্মিকগণ সদাপ্রভুতে আনন্দ ধ্বনি করো, প্রশংসা করা সরল লোকদের উপযুক্ত। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান ঈশ্বর, মহিমা যোগ্য ঈশ্বর, সমস্ত ধন্যবাদের যোগ্য ঈশ্বর, তোমার মহানামের গৌরব, ধন্যবাদ, প্রশংসা এবং তোমার নামের গৌরব কীর্তন করি পিতা। এই সময় তোমার চরণতলে আমাদের জীবনে সমস্ত ভার সমর্পিত করি প্রভু, এবং প্রভুকে তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো। তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ধার্মিকগণ সদাপ্রভুতে আনন্দ করো, আনন্দ ধ্বনি করো, প্রশংসা করা সরল লোকদের উপযুক্ত, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যারা ধার্মিকগণ, যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, ধার্মিক বলতে যারা ঈশ্বরকে বিশ্বাসিত, হ্যাঁ, ধার্মিক ব্যক্তি, হ্যাঁ, সেই বিশ্বাস যারা করে তারা ধার্মিকগণ, এবং সদাপ্রভুতে যারা বিশ্বাস করে তারা ধার্মিকগণ, আর তারা যেন সদাপ্রভুতে আনন্দ ধ্বনি করে। তাই সেই আনন্দ ধ্বনির বিষয় কিন্তু আমরা সাধু পলের মুখে আমরা শুনি যে আনন্দ করো, আবার বলি আনন্দ করো। আর সেই বিষয়ের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সদাপ্রভুতে আমাদেরকে আনন্দ করা মানেই হলো ধার্মিকগণ। পিতা ঈশ্বর সে বিষয় বলেন এবং বলছে সেই প্রশংসা করা, ঈশ্বরের প্রশংসা করা হলো সরল লোকদের উপযুক্ত। যারা সরল লোক, ঈশ্বরের কাছে যারা সরল, তারা ঈশ্বরকে প্রশংসা করে, তারা অন্য কিছু চিন্তা করে না, কিন্তু ঈশ্বরকে কিভাবে প্রশংসা দেওয়া যায়, ঈশ্বরের কিভাবে মহিমা দেওয়া যায়, ঈশ্বরকে কিভাবে গৌরব দেওয়া যায়, তার ধন্যবাদ দেওয়া যায়, সে বিষয় সকল কিন্তু যারা সরল, সদাপ্রভুতে সরল, তারা এগুলো করে। কিন্তু যারা নিজের নামে প্রশংসা গৌরব করে তারা সেই কিন্তু সদাপ্রভুতে সরল নয়। তাই যদি আমাদেরকে সদাপ্রভুর নজরে সরল থাকতে হয় তাহলে তার সদাপ্রভুর গৌরব প্রশংসা আমাদের করার প্রয়োজন আছে। আর সেই গৌরব প্রশংসা আমরা কিভাবে করতে পারি?
নতুন গীত, নতুন গান গাওয়ার মধ্য দিয়ে। আমরা যেন একে অপরে নতুন নতুন গীত আমরা লিখি সদাপ্রভুর প্রশংসা করার জন্য, তার মহিমা করার জন্য, তার গৌরব করার জন্য। কারণ গীত সংহিতা 33 অধ্যায় 3 পদে পিতা ঈশ্বর তিনি বলেন, তাহার উদ্দেশ্যে নতুন গীত গাও, জয়ধ্বনি সহ মনোহর বাদ্য করো। Amen, hallelujah. মনোহর বাদ্য, বিভিন্ন ধরনের যে বাজনা আমরা দেখেছি, তাম্বুরিন থেকে শুরু করে ঢোলক থেকে শুরু করে যা যা কিছু আছে, সমস্ত যে নতুন নতুন বাজনাগুলো, বাদ্য যন্ত্র, সেগুলো যেন আমরা ঈশ্বরের প্রশংসার্থে আমরা ব্যবহার করি। সেটা একমাত্র সত্যময় ঈশ্বরের প্রশংসার্থে বাদ্যযন্ত্র আমরা ব্যবহার করি যেন। বিভিন্ন বাদ্যযন্ত্র, যে সমস্ত বাদ্যযন্ত্র আছে সেগুলো যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সেগুলো যেন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা ব্যবহার করি জয়ধ্বনি সহ। কারণ আমরা ভাবি এই বাদ্যযন্ত্র তো অন্যভাবে আমরা দেখেছি যে ব্যবহার করে, কিন্তু ঈশ্বরের উদ্দেশ্যে কি আমরা ব্যবহার করতে পারবো? কিন্তু পিতা ঈশ্বর বলছে যে সমস্ত জয়ধ্বনি সহ মনোহর বাদ্য, যে সমস্ত বাদ্য যন্ত্র আছে, সেই সমস্ত বাদ্যযন্ত্র কিন্তু আমরা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা জয়ধ্বনি সহ আমরা ব্যবহার করতে পারি। পিতা ঈশ্বর সে বিষয়ে বলেন এবং বলছে তাহার উদ্দেশ্যে নতুন গীত গাও। আমরা নতুন নতুন গান যেন আমরা তৈরি করি। শুধু আমরা আমাদের যে গানের বই আছে সেই বই অবশ্যই আমরা সম্মান দেব, সেই গান সমস্ত গানই আমাদের শেখার দরকার। তাছাড়াও পিতা ঈশ্বর তিনি বলছেন যেন আমরা নতুন নতুন গান আমরা তৈরি করি, বানাই ঈশ্বরের উদ্দেশ্যে, তার মহিমা, তার প্রশংসা, তার গৌরব করার জন্য। এ আমাদের কথা নয়, কিন্তু স্বয়ং পিতা ঈশ্বর তিনি বলেন। তাই যারা তোমরা শুনছো মনে রাখতে হবে, শুধু যে গানগুলো আমরা সমাজ মাধ্যমে আমরা শুনি সেই ঈশ্বরের উদ্দেশ্যে, সেই গানগুলো ছাড়াও কিন্তু আমরা ঈশ্বরের উদ্দেশ্যে অন্যান্য নতুন নতুন গীত যেন আমরা তৈরি করি, সে বিষয়ে আমাদের পিতা ঈশ্বর তিনি চান। এবং সেই গান গাওয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের নামেতে আমরা আনন্দধ্বনি করতে পারি, তার প্রশংসা আমরা করতে পারি। এবং সেই সদাপ্রভু, তার প্রশংসা কেন করব? কারণ সদাপ্রভু পৃথিবীতে সদাপ্রভুর দয়াতে পরিপূর্ণ, তাই আমরা তার প্রশংসা করব। সদাপ্রভুর ধার্মিকতা এবং ন্যায় বিচার তিনি ভালোবাসেন। ধার্মিকতা ও ন্যায় বিচার সদাপ্রভু ভালোবাসেন, সেই জন্য আমরা যেন সদাপ্রভুর প্রশংসা তার গৌরব, তার মহিমা আমরা করি। হালেলুয়া। সে বিষয় সকল যেন আমরা মনে রাখি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই তিনি বলছেন যে ধার্মিকতা ন্যায় বিচার সদাপ্রভু তিনি ভালোবাসেন এবং পৃথিবী সদাপ্রভুর দয়াতে পরিপূর্ণ। সেই সদাপ্রভুর দয়াতে এই সমস্ত পৃথিবী পরিপূর্ণ। কোথায় আমরা পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন, ঈশ্বরেরই সৃষ্টি সমস্ত জায়গায়, সমস্ত সৃষ্টি ঈশ্বরের গৌরব কীর্তন করে, তার মহিমা প্রকাশ করে। তাই আমরা যেখানেই যাই না কেন সমস্ত জায়গায় কিন্তু সদাপ্রভুর দয়াতে পরিপূর্ণ। তাই যেন আমরা সদাপ্রভুতে আনন্দ ধ্বনি আমরা করি, তার প্রশংসা যেন আমরা করি। কেন? কারণ সেই সদাপ্রভু তিনি কিন্তু আমাদেরকে স্বর্গ হইতে তিনি আমাদেরকে দেখছেন, আমাদেরকে মনুষ্য সন্তানদেরকে আমাদেরকে কিন্তু নিরীক্ষণ করছেন, তিনি পর্যবেক্ষণ করছেন যে আমরা সদাপ্রভুকে আমরা কতটা তার গৌরব, তার মহিমা, তার কীর্তন আমরা করছি। কারণ গীতসংহিতা 33:13 পদে বলে, সদাপ্রভু স্বর্গ হইতে দৃষ্টিপাত করেন, তিনি সমুদয় মনুষ্য সন্তানকে নিরীক্ষণ করেন। Amen, hallelujah. তাহলে ঈশ্বর তিনি বাক্যে আমাদের প্রত্যেককে কি বলতে চান, তোমাদের সকলকে কি বলতে চান পিতা ঈশ্বর? যে সদাপ্রভু কিন্তু তিনি দেখছেন যে আমরা সদাপ্রভুকে কতটা আমরা কিন্তু তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা কীর্তন আমরা করছি। তিনি স্বর্গ হইতে দৃষ্টিপাত করছেন। তাই সেই দৃষ্টিপাত শুধু কি একজনের প্রতি করছেন, কিন্তু পিতা ঈশ্বর প্রত্যেকের প্রতি দৃষ্টিপাত করছেন। সমুদয় মনুষ্য সন্তানকে তিনি নিরীক্ষণ করে চলেছেন। সে বিষয় আমরা যেন মনে রাখি এবং সেই জন্য আমাদের সমস্ত চিত্ত সদাপ্রভুতেই আমরা আনন্দিতভাবে যেন থাকি, তাহার পবিত্র নামে যেন আমরা বিশ্বাস করি। হালেলুয়া, আমাদের প্রভু যিশুতে। তাই গীতসংহিতা 33 অধ্যায় 21 পদে বলে, হ্যাঁ, আমাদের চিত্ত তাহাতেই আনন্দ করিবে, কেননা আমরা তাহার পবিত্র নামে বিশ্বাস করিয়াছি। আমেন। আমাদের ঈশ্বর তার পবিত্র নামে, আমাদের প্রভু যীশু খ্রিস্ট, সেই পবিত্র নামে যেন আমরা আনন্দ করি এবং সেই পবিত্র নামে যেন আমরা বিশ্বাস করি। কারণ সদাপ্রভু দয়া আমাদের উপরে বর্তুক, আমাদের উপরে দয়া আশিস করে এবং তাহার অপেক্ষায় যেন আমরা থাকি, তাহার পবিত্র নামে যেন আমরা বিশ্বাস করি। পিতা ঈশ্বর তিনি চান সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আনন্দধ্বনি, তার গৌরব কীর্তন আমরা করতে পারব এবং সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে তার অশেষ দয়া করুণা আমাদের জীবনে বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।